খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মহিলার গলাকাটা দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে। এদিন ভুলকি ও সোনারপুর মধ্যবর্তী এলাকায় শনিবার সকালে এক মহিলার গলা কাটা দেহ উদ্ধার হয়। খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। এলাকার বাসিন্দারাই প্রথম দেহটি দেখতে পান, তারাই খবর দেন পুলিশে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। এলাকাতেই রয়েছে একটি ভুট্টা ক্ষেত, পাশে রয়েছে একটি ফাঁকা জমি। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন সেখানেই পড়েছিল দেহটি, কিন্তু কে বা কারা দেহটি ফেলে গিয়েছে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এলাকার বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। স্থানীয়রা কেউ মহিলার পরিচয় সম্পর্কে কিছুই জানতে পারেনি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ধারালো অস্ত্র দিয়েই কাটা হয়েছে মহিলার গলা। তবে ওই জমিতেই তাকে খুন করা হয়েছে নাকি অন্য কোনো জায়গায় খুনের পর ওখানে ফেলে রাখা হয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ। প্রসঙ্গত, কয়েকদিন আগেই উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গাতে এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। পরনে ছিল না কোনো জামা কাপড়, তাই খুনের আগে তার উপর শারীরিক নির্যাতন চলেছিল কিনা তা বেড়েছিল চাপানো তর। তদন্তের নামে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।